আপনারা হয়তোবা দীর্ঘদিন থেকে এই ধরনের একটি দোয়া কবুলের গল্প শোনার জন্য অপেক্ষা করছিলেন। আজকের এই দোয়া কবুলের গল্পটি শোনার পর আপনারা বুঝতে পারবেন এই ধরনের দোয়া কবুলের গল্প আপনারা ইতিপূর্বে আর কখনোই শোনেননি। এই দোয়া কবুলের গল্পটি শোনার পরে দোয়ার প্রতি আগ্রহ বাড়বে এবং আল্লাহ তাআলার প্রতি শতগুণ ভরসা বাড়বে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের দোয়া কবুলের গল্পটি এমন একটি দোয়া কবুলের গল্প। এই দোয়া কবুলের গল্পটি সব ধরনের মানুষের জীবনে ইনশাআল্লাহ পরিবর্তন নিয়ে আসবে। যে যে বিষয়ে দোয়া করছেন তার জীবনে সেই বিষয়ে ইফেক্ট ফেলবে ইনশাআল্লাহ। হয় না এমন কিছু দোয়া কবুলের গল্প থাকে যে গল্পগুলো শোনার পরে অনেক গুণ ইমান বেড়ে যায়, আল্লাহর প্রতি ভরসা বেড়ে যায় এবং দোয়ার প্রতি আগ্রহ বেড়ে যায়। এই দোয়া কবুলের গল্পটি ঠিক সেই ধরনের একটি দোয়া কবুলের গল্প। এই গল্পটি পড়তে গিয়ে আমি নিজেও অবাক হয়ে গিয়েছিলাম। সত্যি আল্লাহর কাছে যদি কোনো ব্যক্তি মন থেকে চাওয়ার মতো চায় তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তার মনের ইচ্ছাগুলোকে পূরণ করে দেন। যারা দীর্ঘদিন থেকে দোয়া করছেন দোয়া কবুল হচ্ছে না, তারা আজকের এই দোয়া কবুলের গল্পটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, ইনশাআল্লাহ আপনাদের পুরো জীবন পরিবর্তন হয়ে যাবে। তো চলুন আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। প্রথমেই তিনি লিখেছেন, যারা নিজেদের দোয়া কবুল না হওয়া নিয়ে হতাশায় ভুগছেন তাদেরকে একটুখানি আশার আলো দেখানোর উদ্দেশ্যে আমি আমার দোয়া কবুলের গল্পটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার বয়স 21-22 বছর হওয়ার পর থেকেই বাবা এবং নানা নানির মধ্যে আমাকে বিয়ে দেওয়ার এক অস্থিরতা শুরু হয়েছিল। যত দিন যাচ্ছিল ততই তাদের উদ্বিগ্নতা বাড়ছিল। অনেক বিয়ের প্রস্তাব এসে ফিরে যাচ্ছিল, কারণ আমার মা নাই, ছেলে শ্বশুরবাড়ি খাতির যত্ন পাবে না। কখনো ফিরে যাচ্ছিল আমার শারীরিক কাঠামোর কারণেও। বয়স 25 বছর প্লাস হওয়ার পর খেয়াল করলাম আমার আব্বু তাহাজ্জুদের নামাজে অঝরে কাঁদেন, যা আমার রুম থেকেও শুনতে পাই। আমার নানা সবসময় বলতেন, বোন আমার, তোমার কেমন জীবনসঙ্গী লাগবে আল্লাহকে বলবে, আল্লাহর কাছে চাইতে কোনো শরম নাই। 2020 সালের রমজানে আমি নিজেকে এক অন্য রূপে পেয়েছিলাম। 2020-র রমজান আমার জীবনের তখন পর্যন্ত পাওয়া অন্যতম সেরা রমজান ছিল। আমি দিনে তেলাওয়াত আর রাতে তাহাজ্জুদ পড়ার চেষ্টা করতাম। তাহাজ্জুদে দাঁড়ালে আমার শরীরে অজানা এক এক্সাইটেডমেন্ট কাজ করত। মনে হতো আমি কোথায় যেন হারিয়ে যাচ্ছি ইন আ পজিটিভ ওয়ে। সেই রমজানে আমার এই একটি বিষয়ে চাওয়া ছিল, সবসময় বলতাম, ইয়া আল্লাহ, আপনি আমার আব্বুর পেরেশানি দূর করে দেন। এই বছর শেষ হওয়ার আগেই আপনি আফিয়া ও কল্যাণের সাথে আমার বিয়ে ফিক্স করে দেন। যখনই নানার কথা মনে পড়ত, মন খুলে আল্লাহর কাছে ভবিষ্যৎ স্বামী কীরকম চাই সব বলতাম আল্লাহকে।
গায়ের রং ফর্সা না কালো হবে, চোখ কেমন হবে, মন ভোলানো হাসি কেমন হবে, সব কিছু আল্লাহকে বলতাম। এমন কেউ স্বামী হবে যে আমাকে বুঝবে, এখনকার জামানার মতো টক্সিক মাস্কুলিনিটির অধিকারী হবে না, সমবয়সী সমমনা হবে। আমার রাগ একটু বেশি, সুতরাং তার মাথা ঠান্ডা থাকতে হবে। আলহামদুলিল্লাহ, তাবারাকাল্লাহ, আল্লাহ আমার প্রতিটি দোয়া অক্ষরে অক্ষরে কবুল করেছেন। 2020-র ডিসেম্বরেই বিয়ে ফিক্স হয়, জানুয়ারির 8 তারিখে আকদ। এমন একজনকে পেয়েছি যিনি আমার সব ক্রাইটেরিয়াতেই 10-এ 10 আলহামদুলিল্লাহ। কিন্তু তার পরিবার কেমন হবে সেই দোয়ার কথা আমার মাথায় ছিল না, যার ফলাফল খুব বেশি উপভোগ্য নয়। কিন্তু আমার হাজব্যান্ড নিয়ে আমি সন্তুষ্ট, তাই অন্য কিছু নিয়ে কোনো অভিযোগ নেই। আল্লাহ যা দিয়েছেন তার নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা সম্ভব নয়। বিশেষ দ্রষ্টব্য, আমার যে সমস্ত বোন বিয়ে না হওয়া নিয়ে পেরেশানিতে আছেন তাদেরকে বলবো তাহাজ্জুদের আমল শুরু করে দিন বোনেরা। যদি ইতিমধ্যেই তাহাজ্জুদ গুজার হন তাহলে বিয়ের নিয়তে প্রতিদিন সূরা বাকারা তেলাওয়াত করতে পারেন, যতদিন না দোয়া কবুল হচ্ছে। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নেক হাজত পূরণ করে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়া কবুলের গল্পটি আমি যখন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি তখন আমার মনের মধ্যে এক অন্য ধরনের আনন্দ কাজ করছে। এত সুন্দর একটি দোয়া কবুলের গল্প, তিনি তেমন বেশি কিছু আমল করেননি, জাস্ট দিনে তেলাওয়াত এবং রাত্রিবেলায় তাহাজ্জুদ। আর শেষের দিকে তিনি বলে দিয়েছেন কোন সূরাটা তিনি বেশি আমল করতেন বা কোন সূরা আমলের মাধ্যমে তিনার দোয়াটা অতি তাড়াতাড়ি কবুল হয়েছে। আপনারা হয়তোবা জানেন, আমি বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি সূরা বাকারা এক বরকতময় সূরা। এই সূরা তেলাওয়াত করলে জীবন বরকত এবং রহমতে পরিপূর্ণ করে দেবেন আল্লাহ তাআলা। আর রাত্রিবেলার তাহাজ্জুদ সম্পর্কে কি বলবো, তাহাজ্জুদ এক এমন আমল যেটা কোনো বান্দাকেই খালি হাতে ফিরিয়ে দেন না আল্লাহ তাআলা। এই দোয়া কবুলের গল্পের মধ্যে সবচাইতে সুন্দর অংশটি হলো তার যেটা প্রয়োজন সেটা তিনি একটা একটা করে আল্লাহ তাআলাকে বলতেন, যেটা আমরা অনেকেই বলতে ভয় পাই বা অনেকেই বলতে পারি না বা বলতে চাই না। এই বোন কেমন স্বামী দরকার সেটা আল্লাহকে একটা একটা করে বৈশিষ্ট্যগুলো বলতেন। তার চোখ কেমন হবে, তার হাসি কেমন হবে, তার মানসিকতা কেমন হবে, সব কিছুই তিনি আল্লাহকে খুলে খুলে বলতেন। আর এই বিষয়গুলো তিনি বলার জন্য সাহস পেতেন তার নানার কাছ থেকে। যখনই তার নানার কথা মনে পড়ত তখনই তিনি দোয়া করতে সাহস পেতেন এবং আল্লাহর প্রতি ভরসা পেতেন। যেটা আমি শুরুতে আপনাদেরকে বলেছি যে এই দোয়া কবুলের গল্পটি শোনার পরে আপনাদের অন্তরে সাহস জাগবে এবং আল্লাহর প্রতি ভরসা বাড়বে। কেন তিনি সাহস পেতেন? কারণ তার নানা বলতো, বোন আমার, তুমি কেমন হাজব্যান্ড চাও সেটা আল্লাহকে খুলে খুলে বলবে। আল্লাহর কাছে চাইতে শরম নেই। এই ছোট্ট একটা কথা তার পুরো জীবনটাকে পরিবর্তন করে দিয়েছে। নিজেকে মোটিভেট করার জন্যে তাকে আর অন্য কিছু শোনা লাগেনি বা পড়া লাগেনি, জাস্ট ছোট্ট একটি কথা তার জন্যে ভরসা এবং সাহসের কাজ করেছে। আপনিও হয়তো আল্লাহর কাছে এইভাবে চাইতে ভয় পাচ্ছেন, মনে মনে ভাবছেন আল্লাহ তাআলা কি সত্যি দিবেন, এইভাবে কি সত্যি বলা যায়? হ্যাঁ ভাই, হ্যাঁ বোন, সত্যি এভাবে আল্লাহর কাছে চাওয়া যায়। আল্লাহর কাছে চাইতে কোনো লজ্জা নেই, কোনো শরম নেই। তিনি আমাদের একমাত্র রব, তিনি আমাদের একমাত্র অভিভাবক। তার কাছে মনের সব কিছু খুলে খুলে বলুন। তার কাছে আপনি যত চাইবেন তিনি তত আপনার উপরে খুশি হবেন। তার কাছে না চাইলে সে আপনার প্রতি রাগ করেন। তাকে বলবেন না তো কাকে বলবেন? আপনি যদি কোনো মানুষকে বলেন, সবচাইতে নিকট আত্মীয়কে বললেও আপনার দিকে তাকিয়ে বলবে, হ্যাঁ তুমি আবার এমন পাত্র চাইছো? নিজেকে একবার আয়নার সামনে দাঁড় করিয়ে দেখো, তুমি কি এমন পাত্রর যোগ্য? এই ধরনের নানা কথা আপনাকে শুনিয়ে কষ্ট দেবে। আপনি যাকেই বলুন না কেন, সে যতই আপনার নিকট আত্মীয়, নিকটের মানুষ হোক না কেন, আপনার দিকে তাকিয়ে কিন্তু আপনাকে খোঁটা দেবে, আপনাকে অনেক কথা শোনাবে। প্রতিটা মানুষের একটা স্বপ্ন থাকে, তার মনের মানুষ কেমন হবে সেটা সে মনে মনে চিন্তা করে রাখে। কিন্তু যখন বাড়িতে পাত্র বা পাত্রীর সম্বন্ধ আসে, তখন সে মনের মানুষের সঙ্গে মিলে না। আর এই বিষয়টা না তো সে কারো সামনে খুলে বলতে পারে, আর না তো সে সহ্য করতে পারে বা তাকে অ্যাকসেপ্ট করতে পারে। সে ভয় পায়, এই কথাগুলো সে কাউকে বলতে পারে না। আবার মনে মনে ভাবে যে আমার এই মনের মানুষ কি সত্যিই পৃথিবীতে আছে? সত্যিই কি পাওয়া সম্ভব? আমি তো বাস করি এক অজপাড়া গায়ে, আমি তো বাস করি এমন এক ফ্যামিলিতে যেই ফ্যামিলিতে এই ধরনের পাত্র পাওয়া সম্ভব নয়, যেই ফ্যামিলিতে এই ধরনের পাত্রপক্ষ থেকে হয়তোবা সম্বন্ধ আসবে না। এই ধরনের নানা চিন্তা তাদের মাথায় ঘোরপাক খায়। আপনাকে বলছি প্রিয় ভাই, প্রিয় বোন, আপনি আল্লাহ তাআলাকে তাহাজ্জুদের নামাজে মন খুলে সব কিছু বলুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটা বিষয়কে খেয়াল রাখবেন। এই বোন যেমন বলছেন, যেটা যেটা তিনি চেয়েছিলেন সবগুলোই 10-এ 10 পেয়েছেন, অর্থাৎ তিনি যেমনভাবে বলেছিলেন তেমনভাবেই পেয়েছেন। তাই আর দেরি না করে আজকে থেকে শুরু করে দিন তাহাজ্জুদের সালাত এবং দিনে কোরআন তেলাওয়াত, বিশেষ করে সূরা বাকারা। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলের মনের ইচ্ছেগুলোকে পূরণ করে দেন, আমিন। আপনারা যদি আপনাদের বাস্তব জীবনের দোয়া কবুলের গল্প আমাদের সঙ্গে শেয়ার করতে চান, তাহলে আমাদের ইমেল আইডির মাধ্যমে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা ডেসক্রিপশনেও লিখে দিচ্ছি। আর হ্যাঁ, কে কোন বিষয়ে দোয়া করছেন আপনারা চাইলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারেন।